আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। ব্যাকগ্রাউন্ডে নিশ্চয়ই শুনতে পাচ্ছেন কিসের আওয়াজ হচ্ছে। তো আজকের দিনের ও আবহাওয়ার জন্য একটা উপযোগী রেসিপি আমি হচ্ছে আজকে করে দেখাবো। প্রথমে প্যানে তেল দিয়ে 1 কাপের মতো পেঁয়াজ কুচি, গরম মশলা দিয়ে ভেজে নিচ্ছি। যখন বেরেস্তা হয়ে যাবে তখন এর মধ্যে আমি আদা রসুন পেস্ট, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমি এখন আগেই বলতেছি না যে আমি আসলে কি রান্না করছি, আপনারা রান্নার ভিডিওটা দেখতে দেখতেই বুঝে যাবেন আমি আসলে কি রান্না করছি। তো এক একে আমি সব মশলা দিয়ে দিলাম। এর আগে কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তার মধ্যে একটুখানি পানিও অ্যাড করে দিয়েছি, কারণ আমি এর থেকে বেশি পেঁয়াজটা ভাজবো না। এরপরে আমি পানির মধ্যে আমি সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিব। আমি এর মধ্যে লবণও অ্যাড করে দিলাম সামান্য পরিমাণ, দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা যখন দেখবেন আপনার একটুখানি নিচে ধরে আসছে, তখনই কিন্তু আপনি সামান্য সামান্য করে পানি অ্যাড করে দিবেন, কারণ মশলা কষানোটাই কিন্তু আপনার রান্নার মেন। এরপর আমি দিয়ে দিলাম আধা কেজি মতো গরুর মাংসের ছোট টুকরো করে কাটা, একদম ছোট ছোট করে আমি টুকরো করে নিয়েছি। নিয়ে আমি মাংসটা মশলার মধ্যে কষাতে দিয়ে দেব। এটা আমার এক প্রকার আজকের জন্য ফাঁকিবাজি রান্নাই বলতে পারেন। আজকের আবহাওয়া বিষয়টা আমি চিন্তা করে আমি হচ্ছে এই রান্নাটা করছি। এখন আমি ভাতের চাল
2 পট পরিমাণ আমি প্রায় 2 ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছি। আপনার খিচুড়ি রান্নাতে কিন্তু চিনি গুঁড়া পোলাও চালই মজা হয়, কিন্তু ভাতের চাল দিয়ে কিন্তু খারাপ হয় না। কারণ ভাতের চালটা আপনারা সবসময় 2 ঘন্টা ভিজিয়ে রাখবেন, এতে করে আপনাদের চালটা সুন্দর চিকন হবে এবং পোলাও চালের মতোই সময় লাগবে। আমি চালের সাথেই মুগ ডাল এবং মুসুরির ডালও আমি মিশিয়ে একসাথে আমি মাংসের মধ্যে, কষানো মাংসের মধ্যে দিয়ে দিলাম। মাংসটা কিন্তু আমি আগে সামান্য পরিমাণ পানি দিয়ে কিন্তু আমি মাংসটাকে আরেকবার কিন্তু কষিয়ে নিয়েছি। এটা কিন্তু দ্বিতীয়বার কষানোর মধ্যে আমি কিন্তু চালটা অ্যাড করেছি। তো ভালো করে কষানোর পরে আমি কিন্তু এখন চালের দ্বিগুণ পরিমাণ গরম পানি করে রেখেছি, আমি সেটাই কিন্তু দিয়ে দেব। অনেকেই আছেন এক্সপার্ট রাঁধুনি যে বলবেন আমাদের আসলে গরম পানি লাগে না, আমরা ঠান্ডা পানি দিই। আমি আসলে নতুন রাঁধুনি, আমি যেভাবে গরম পানি দিয়েই সবাই করে দেখি, আমি তাই করি। কিন্তু যারা এক্সপার্ট আছেন ওরা তো ওদের হাতের আন্দাজের মাপেই দিয়ে দেন। আমি কিন্তু সবসময় চালের ডাবল পরিমাণ পানি অ্যাড করি। তো আমি কিন্তু এখানে মাংসের সাথে চালটা ভালো মতো কষিয়ে ভেজে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে। এখন আমি পানিটা অ্যাড করে দিচ্ছি। পানিটা অ্যাড করার পর আমি কিন্তু চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমেই নিয়ে এসেছি। মিডিয়াম ফ্লেমে থাকবে, কারণ যতক্ষণ আমার খিচুড়িটা ভালো করে সিদ্ধ হয়ে দমে না আসবে, আমি কিন্তু মিডিয়াম ফ্লেমেই রাখবো। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি খিচুড়িটা হতে দিব। আমরা কিন্তু আলাদা মাংস আলাদা খিচুড়ি করতে পারতাম, কিন্তু আমি বললাম তো এটা আমার একটা ফাঁকিবাজি রান্না ছিল, তার জন্যে আমি একসাথেই আমি করে দিয়েছি। দিয়ে দিলাম 5-6টা কাঁচামরিচ। আমি আসলে খিচুড়ির মধ্যে প্রথমে কিন্তু আমি মাংসের সাথে যেই মশলাটা দিয়েছি, আমি কিন্তু নতুন করে আর কোনো মশলাই অ্যাড করিনি, ওই একই মশলায় আমি কিন্তু মাংস আর চাল দুটোই আমি কিন্তু একবারে করে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, দিয়ে এখন আমার অপেক্ষার পালা। দেখতে পাচ্ছেন পানিটা আমার অনেকখানি কমে এসেছে। আমি নিচে এখন একটা তাওয়াল দিয়ে দমে দিব, দিয়ে আমি হচ্ছে অপেক্ষা করব কখন আমার খিচুড়িটা হয়ে আসবে। আর আপনারা কিন্তু অবশ্যই আমার পেজটা ভিজিট করতে ভুলবেন না, আমার পেজে অর্ডার দিবেন। আমি কিন্তু ঢাকার মধ্যে সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। তো এখন আমি আবার ঢাকনা তুলে দেখলাম আমার খিচুড়িটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি তার উপরে একটু ঘি অ্যাড করে দিচ্ছি। আমার ঘিটা আসলে শেষ হয়ে গিয়েছে, এটা দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন, শেষ হয়ে গিয়েছে। তো আমি একটু সামান্য যা ছিল আমার এখানে হয়ে গিয়েছে। যেহেতু আমার কোনো প্রিপারেশন ছাড়াই আজকে আমি খিচুড়িটা রান্না করেছি, তো আমি ঘরোয়া মশলা এবং ভাতের চাল দিয়ে কিন্তু আমি রান্নাটা করে দেখাই দিলাম। কিন্তু এটা কিন্তু কোনো অংশেই আপনার পোলাওর চাল দিয়ে তৈরি যে খিচুড়ি, তার চেয়ে কিন্তু স্বাদের কিন্তু কোনো পার্থক্য হয়নি। আমি চালটা আগে ভিজিয়ে রাখার কারণে কিন্তু চালটা অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছে। তো আপনারাও কিন্তু এভাবে ট্রাই করবেন, আমার পেজে শেয়ার করবেন, ছবি দিবেন। আমার এই ছোট রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে অবশ্যই লাইক করবেন পেজে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।